হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার ক্যানভা ডিজাইনের বেসিক ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ক্যানভা নিয়ে আলোচনা করব। আমাদের দৈনন্দিন জীবনে অনেক ধরনের ডিজাইনের প্রয়োজন পড়ে, সেই ডিজাইনগুলো আমরা ফটোশপের মাধ্যমে অনেক ডিফিকাল্ট হয়ে যায়, যেটা আমাদের জন্য অনেক কঠিন, আমরা করতে পারি না। সেটার থেকে একদম ইজি উপায়ে কীভাবে আমরা ডিজাইন তৈরি করতে পারি সেটার জন্য আমরা ক্যানভা ইউজ করতে পারি। আজকে এই ক্যানভা নিয়ে আলোচনা করব। আমার ক্যানভা ডিজাইনের বেসিক ক্লাসে আমরা ক্যানভাতে প্রবেশ করলাম। ক্যানভাতে প্রবেশ করার পর এই এটা হচ্ছে আমার ক্যানভার ইন্টারফেস। এই বাম পাশে আমরা ক্যানভার যে এলিমেন্টগুলো আছে সেগুলো আমরা দেখতে পাইতেছি। এখানে home section, project section, template, brand, apps, classic. আর এখানে পাইতেছি আমরা একটা বক্স, সার্চ বক্স। এখানে সার্চ করে আমরা যা সার্চ করব সেটা এখান থেকে নিয়ে নিতে পারি। আমাদের কাজের পারপাসে অনেক কিছু জানা প্রয়োজন পড়তে পারে, সবগুলো আমরা কাজের পারপাসে জেনে নিব। এখানে দেখেন একটা বার আছে, এখান থেকে আমরা অনেক ধরনের সেকশন নিয়ে নিতে পারি, আমাদের যা প্রয়োজন এখান থেকে আমরা নিতে পারি। অবশ্য ধারাবাহিকভাবে আমি প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব, প্রত্যেকটার উপরই tutorial বানাবো আমি। সো আজকে আমি যে ডিজাইনটি তৈরি করব সেটার জন্য এই সার্চ বক্সে এসে আমি সার্চ করব কি তৈরি করতেছি। আমি ফ্যাশনের উপর একটি ডিজাইন তৈরি করতে চাই, আমি লিখব fashion design, fashion design, fashion design লিখে আমি এন্টার বাটনে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখেন আমাকে ডিজাইন একটা দেখাইতেছে, এখানে ডিজাইন একটা, আর এখানে ক্যানভা টেমপ্লেট হচ্ছে দশ হাজার। এখানে প্রায় দশ হাজারের মতন টেমপ্লেট আছে। দশ হাজার টেমপ্লেট থেকে যে টেমপ্লেটগুলো আমাদের প্রয়োজন হবে, যে টেমপ্লেটগুলো আমরা কাজ করতে চাই এখান থেকে চয়েস করে নিতে পারবো। এখানে দেখেন অনেকগুলো টেমপ্লেট ধারাবাহিকভাবে আমরা দেখতে পাইতেছি, অনেক টেমপ্লেট। এখান থেকে আমি একটা টেমপ্লেট চয়েস করব। আমি দেখি কোন টেমপ্লেটটা আমাদের কাজে আমরা ইউজ করতে পারি। দেখা যাক কি। এইখানে দেখেন একটা ডিজাইন আমরা পেয়ে গেলাম। সেই ডিজাইনটা আমার মনে হয় খুব সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইন নিয়ে আমরা কাজ করব আজকে, ঠিক আছে। এই ডিজাইনে কাজ করার জন্য এই ডিজাইনের পর আমরা রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করার পর দেখেন আমার সামনে ইন্টারফেসটা চলে আসছে, fashion sales, fashion sales posters. এটাকে যদি আমরা কাজ করতে চাই আমরা এখান থেকে কাস্টমাইজ this টেমপ্লেটে ক্লিক করে নেব, ঠিক আছে। তারপর আমরা আমাদের এই সেকশনে চলে আসলাম। এখানে আসার পর দেখেন প্রত্যেকটা সেকশন আমি যেখানে আমার মাউসটা নিতেছি সেখানে সেটা এডিট করার একটা অপশন পেয়ে গেলাম। আমরা এডিট করার অপশনটা পাইতেছি। এটাকে যদি আমরা জুম ইন করতে চাই, এইখানে রাইট বাটনে ক্লিক করে আমি টান দিকে ডান দিকে টান দিব, তাহলে জুম ইন হবে আর বাম দিকে সেটা জুম আউট হবে, ঠিক আছে। এখন এটা নিয়ে যেহেতু কাজ করব, এখানে প্রত্যেকটা ইমেজ আমরা ডিলিট করে নিব। ডিলিট করে আমরা আমাদের ডিজাইনগুলো এখানে বসাই দিব, অথবা আমাদের ইমেজগুলো আমরা এখানে বসাই দিব। এই যে এই ইমেজটা যদি আমি এখান থেকে বসাতে চাই অথবা সরাইতে চাই, তাহলে আমি কী করবো, এখানে ক্লিক করে রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পর এখান থেকে আমি এটা সরাই নিতে পারি অথবা এটা ডিলিট করে দিতে পারি। দেখেন সেটা একটা সেই আকারে আছে।
এখানে এটার উপর আমি রাখবো এই ডিজাইনটা, এখানে আমি ডিলিট করে দিতে পারি। এখানে দেখেন কি বলছে, ডিলিট ইমেজ, ডিলিট গ্রিড। আমরা এখান থেকে শুধু ইমেজটা ডিলিট করবো, সেই জন্য ইমেজটা আমি ডিলিট করে দিলাম। আমার শেপটা রয়ে গেল। এই শেপ আকারে আমি আমার ডিজাইনটা বসাবো অথবা ইমেজটা বসাবো। তারপর এখানে ক্লিক করার পর আবার ডিলিট একটা অপশন পেলাম, ডিলিট ইমেজে ক্লিক করে আমি শুধু আমার ইমেজটা এখান থেকে ডিলিট করে নিলাম। তারপর এটাও আমি এখান থেকে ডিলিট করে দিব। এখন আমি আমার যে ইমেজগুলো বসাবো সেই ইমেজগুলো আমি নিয়ে নিব। এখান থেকে আমার আপলোড করে নিতে হবে। এইখানে একটা আপলোড একটা অপশন পেলাম, এই আপলোড অপশনে ক্লিক করব। আপলোড অপশনে ক্লিক করার পর আপলোড ফাইলে ক্লিক করি। তারপর আমার যে ইমেজগুলো আছে, যে ইমেজগুলো নিয়ে আমি আজকে কাজ করব সেই ইমেজগুলো আমি এখান থেকে বসে দিতে পারি। ঠিক আছে, এই তিনটা ইমেজ নিয়ে আমি কাজ করব। তাহলে আমি তিনটা ইমেজ সিলেক্ট করে ওপেনে ক্লিক করি। ওপেনে ক্লিক করার পর একটু সময় নেবে এটা আপলোড হইতে। দেখেন এই যে বক্স গোল রাউন্ডটা আছে সেটা ফুলফিল আপ হবে। দেখেন সবগুলোই এখানে চলে আসছে। এখানে আসার পর এখানে প্রথমে একটা সেকশন পেলাম, এখানে একটা ইমেজ দিতে হবে, নিচে তিনটা ইমেজ আমাদেরকে দিতে হবে। আমি এই ইমেজটা কি করব, ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এটার উপর ছেড়ে দিলাম। ঠিক আছে, দেখেন আমার ইমেজটা এখানে বসে গেছে। তারপর নিচে তিনটা ইমেজ আমাদেরকে দিতে হবে, আমি তিনটা ইমেজ এখানে বসাবো। সেম ইমেজটা আমি কি করি, ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এটার উপর রেখে দিলাম। দুই নম্বর ইমেজটা আমি কি করব, আবার ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এটার উপর রেখে দিলাম। এটা আরেকটা কাজ করতে পারি, এটা আবার ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখান থেকে নিয়ে নিচ দিকে নিয়ে রেখে দিব। তিন নম্বরটা আমি এখানে বসিয়ে দিলাম। ঠিক আছে, দেখেন ধারাবাহিকভাবে তিনটে ইমেজ কিন্তু আমি এখানে বসাই দিলাম। আমার যে বেসিক যে ক্যানভা ক্লাস, বেসিক ক্যানভা ক্লাসে আমি এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব যে অ্যাডভান্স লেভেলে যাব না, ধারাবাহিকভাবে আগামী পর্বে অ্যাডভান্স লেভেলে চলে যাব। দেখেন ইমেজগুলো আমার কিন্তু বসে গেছে। তারপর আমার একটা কাজ করা লাগবে, এখানে টেক্সট নিয়ে আমি একটু কাজ করব। এখানে আমার টেক্সটটা দিয়ে দিব। এই যে এখানে ফ্যাশন সেলস দেওয়া আছে, এখানে আমি আমার যে বিজনেস, বিজনেসের নামটা দিয়ে দিতে পারি। আমি এখানে আমার বিজনেসের নামটা এখন দিয়ে দিব, ট্রেন্ড ফ্যাশন। দেখেন ট্রেন্ডি ফ্যাশন আমি লিখলাম এখানে আমি। তারপর এই যে টেক্সট বক্সটা, এটা একটু ডান দিকে আমি টেনে নিব। ডান দিকে টেনে নিয়ে দেখেন এটা ডান দিকে সরে যাচ্ছে। আমি যদি আবার এটাকে একটু বাম দিকে নিয়ে আসি, দেখেন বাম দিকে চলে আসলো। তারপর আমি কি করতে পারি, এই টেক্সটটাকে ছোটো করে নিব। এই যে দেখেন এখান থেকে ছোটো করে নিব। আমি আর একটু বাম দিকে নিয়ে আসি সেটা, এই দেখেন খুব সুন্দরভাবে চলে আসছে। ঠিক আছে, আমার টেক্সট এখানে বসে গেল। টেক্সটের টেক্সটে ক্লিক করে এখানে দেখেন স্পেসিং একটা অপশন পেয়ে গেলাম, এখানে ক্লিক করব। তারপর লাইন স্পেসিং আমি এটাকে একটু বড় করে দিব, একটু বড় করে দিলাম। লেটার স্পেসিংটা আমি আর একটু ছোটো রাখি, লেটার স্পেসিং। তারপর লাইন স্পেসিংটা যদি আমি বড় করতে চাই অথবা নিচ দিকে নিতে চাই, আমি এই দিকে টানবো, তাহলে হয়ে যাবে। দেখেন এটা হয়ে গেছে। তারপর এখানে আমার যে ওয়েবসাইট, ওয়েবসাইটের নামটা আমি দিয়ে দিতে পারি। এখানে আমার ওয়েবসাইটের নামটা হচ্ছে W W dot ট্রেন্ডরিপ ডট কম। ঠিক আছে, দেখেন আমি আমার ওয়েবসাইটের নামটা এখানে বসাই দিছি। এখানে কি করলাম, আমার যে বিজনেস বিজনেসের নাম দিলাম ট্রেন্ডি ফ্যাশন, তারপর আমার ওয়েবসাইটের লিঙ্কটা আমি এখানে বসাই দিছি। তারপর আরেকটা কাজ করতে পারি, এখানে দেওয়া আছে ফিফটি পার্সেন্ট অফ। এখন আমি যে প্রোডাক্টগুলো সেল করবো সেটার মধ্যে ডিসকাউন্ট আছে কিনা সেটা আমরা এখান থেকে চেঞ্জ করে দিতে পারি। আমার টেমপ্লেটে ফিফটি পার্সেন্ট ছিল, এটা আমি এখান থেকে আরেকটু কমাই দিই, সেটা হচ্ছে থার্টি পার্সেন্ট। আমি এখান থেকে থার্টি পার্সেন্ট দিয়ে দিলাম। দেখেন ফিফটি পার্সেন্টটা ক্যান্সেল করে আমি থার্টি পার্সেন্ট দিয়ে দিলাম। তারপর ইমেজটা চলে আসছে, আমার ট্যাক্স দিয়ে দিলাম, আমার ওয়েবসাইট দিয়ে দিলাম। এখন যদি আপনাদের মনে হয় যে এইগুলার কালারটা একটু চেঞ্জ করবেন, এখানে শেপটা শেপের কালারটা চেঞ্জ করবেন, এখান থেকে আমি এই দেখেন কালার অপশনে যাব, যাওয়ার পর এখান থেকে কালারটা আমি চেঞ্জ করে নিতে পারি। আমি দেখি এই কালারটা কেমন দেখায়, আমার মনে হচ্ছে খুবই সুন্দর, এটা আমি রেখে দিলাম। তারপর আর কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন আছে কিনা আমি দেখি। এখানে শেপ পেলাম, এই শেপটার যদি আমি কালার চেঞ্জ করতে চাই এখান থেকে কালারটা আমি চেঞ্জ করে নিতে পারি। দেখি আপাতত এই কালারটা কেমন আসে। আচ্ছা, খুব ভালো আসলো। তারপর এইখানে যে সাদা সাদা এই কালারটা আমি একটু চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিলাম। দেখেন খুব সুন্দরভাবে আমার ডিজাইনটা তৈরি হয়ে গেছে। নিচে চলে আসি, নিচে আসার পর আমি কয়েকটা শেপ পাইছি, এই শেপগুলোকে শেপের কালার যদি চেঞ্জ করতে চাই আমি এটা চেঞ্জ করে দিতে পারি। এই কালারটা আমি এখান থেকে চেঞ্জ করে দিব। তারপর আর দেখি কি করা যায়, এখান থেকে এই কালারটা একটু চেঞ্জ করে দিই, চেঞ্জ করলাম। দেখেন কালার এখানে চেঞ্জ হয়ে গেছে। তারপর এখানে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কি চেঞ্জ করা যায়? আমার মনে হয় এখানে খুব সুন্দর দেখাচ্ছে, এটা চেঞ্জ করার প্রয়োজন নেই। ঠিক আছে, আমি এখানে একটু জুম ইন করে নিই, জুম আউট করে নিই, দেখি আমার ডিজাইনটা দেখতে কেমন দেখায়। অবশ্য অনেক সুন্দর একটা ডিজাইন এসে, আমার কিন্তু এক্সট্রা পরিশ্রম করা লাগছে না, ফটোশপে কিন্তু আমার অনেক শ্রম দেওয়া লাগতো। ক্যানভার মাধ্যমে পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে আমি ইজিতে একটা ডিজাইন তৈরি করে নিতে পারছি। আজকে আমার ক্যানভা ডিজাইনের একদম বেসিক ক্লাস ছিল, আগামী পর্বে আরেকটু অ্যাডভান্স লেভেলের আমি ক্লাস নেব। ধন্যবাদ সবাইকে।